চট্টগ্রাম ৪ সংসদীয় আসনের সাবেক এমপি এস এম আল মামুনের বিরুদ্ধে কোটি কোটি টাকা আ*ত্ম*সাতের অভি*যোগ। বিস্তারিত দেখুন sangrami shadhin 24 TV Mohammad Kamal উদ্দিনের প্রতিবেদন। যেন স্বপ্ন রাজ্যে বসবাস করছিলেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা, আর স্বপ্ন ভেঙেছে ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের বিপ্লবের মধ্য দিয়ে। আর স্বপ্ন ভাঙার সঙ্গে সঙ্গে বাংলাদেশ জাতীয় সংসদের ৩১৩ জন এমপি মন্ত্রীসহ মসজিদের ইমাম একসঙ্গে পালিয়ে গেলেন। পালিয়ে যাওয়ার অন্যতম কারণ বিভিন্ন প্রলোভন দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এমপি মন্ত্রীরা, যাদের হাত থেকে বাদ যায়নি ফটোকপির দোকানদার ও রিকশাওয়ালারাও। তেমনই একটি ঘটনা ঘটেছে বায়েজিদ বোস্তামী থানাধীন গাউসিয়া আস্তানা মাস্টার কলোনি এলাকাবাসী মোহাম্মদ ফারুকুল ইসলামের সাথে। তার কাছে থেকে বিভিন্ন লোভনীয় প্রলোভন দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে বলে অভি*যোগ চট্টগ্রাম ৪ সংসদীয় এমপি এস এম আল মামুন, তার ভাই আল নোমান, রিমন ও ড্রাইভার আবুল হোসেন সহ সংঘবদ্ধ একটি চক্রের বিরুদ্ধে। এখন এলাকাবাসীর দাবি প্রধান উপদেষ্টার কাছে এ বিষয়টি দ্রুত তদন্ত করে মূল আসামিদের আইনের আওতায় আনা হোক।
অর্থ আ*ত্ম*সাতের বিষয়টি বাংলাদেশে নতুন নয়, এটি অনেক পুরানো বিষয়। তারপরও এই পরিমাণ যে ঘটনাটি ঘটেছে এই বাংলাদেশে বিগত ১৭ বছর যাবৎ, সেই ঘটনার বর্ণনা যদি আপনারা শুনেন তাহলে হয়তো অনেকেই অবাক হয়ে যাবে। যে ঘটনাটি হচ্ছে, দীর্ঘ ১৭ বছর যাবৎ আওয়ামী লীগের যে সমস্ত এমপি মন্ত্রীরা ক্ষমতায় ছিল, তারা যেন স্বপ্ন রাজ্যে বসবাস করেছিল। যেই স্বপ্ন ভেঙেছে ৫ই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে। আর স্বপ্ন ভাঙার সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশ থেকে একযোগে পালিয়ে গিয়েছে ৩১৩ জন এমপি মন্ত্রী সহ মসজিদের ইমাম। এই ঘটনাটি বিশ্বের অন্য কোনো দেশে ঘটে নাই, যেটা একমাত্র দেশ আমাদের এই বাংলাদেশ। আর কেন পালিয়ে গেলেন এই সমস্ত এমপি মন্ত্রীরা, তার সংক্ষিপ্ত কিছু বর্ণনা আজকে আপনারা শুনবেন। যেমন ব্যাংকের কাগজপত্র সকল কিছুই আপনার নামে, কিন্তু ৩৬ কোটি টাকার মালিকও আপনি হয়েছেন, কিন্তু টাকা কখনো হাতিয়ে দেখেন নাই। এই টাকা গেল কোথায়? আর কেনই বা পালালেন আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা?
চেয়ারম্যান ছিল আর কি।
জি।
উপজেলার ওনার ভাই নোমান, ওনার ড্রাইভার আমি। আমাদের একটা ইন্স্যুরেন্স আছে, এটা ১ লাখ টাকা থেকে ২ লাখ টাকা দিবে এক বছরে লাভ্যাংশ শুধু।
জি।
তো চিন্তা করলাম যে আরো 10 জনের করাইছে, যে সবাই কাগজ জমা দিচ্ছে। তাই চিন্তা করলাম 10-এর যে গতি আমার এই গতি হবে।
জি।
তো দিলাম, দেওয়ার পরে দিয়ে আমি 20/12/2023, এই 22 সালে আমার নবীনের কাগজ টাগজ দিলাম, ছবি জমা দিলাম, ছবি জমা টমা দেওয়ার পরে দিয়ে নেওয়ার পরে দিয়ে বলছে টাকাটা জোগাড় করতে তাড়াতাড়ি দিয়ে, তো আমি টাকাটা একটু ধার দেনা করে সেটা জোগাড় করলাম কষ্ট করে 1 লাখ টাকা। তখনই এই 15/1/2024-এ মাগরিব নামাজের পর পরই এই হুসেন ড্রাইভার ইয়ে হাজির।
জি।
বললো জানি কই, তারা তো এখানে ইয়ে আছে না, নোমান সাহেব তারা গাড়ি টাড়ি আইছে, সবাই আইছে, তাড়াতাড়ি করে আইয়েন।
জি।
তো আমি গেলাম দোকান বন্ধ করে যাই এসে দেখি যে গাড়ি খুলছে, নীল বাতি জ্বলতেছে গাড়িতে।
জি।
তখন কাগজটাও দিল, তারপর স্বাক্ষর করতেছি করতেছি, পরে দিয়ে দেখি জানি অনেকগুলা ব্ল্যাঙ্ক নিতেছে, স্বাক্ষর টাক্ষর নিতেছে।
জি।
তাই আমি বলি, এতগুলো কাগজ কিনে দিতেছেন, এটা তো আমার এই এতগুলো দরকার নেই, ঠিক আছে? কয়, এটা তো ব্ল্যাঙ্ক, কোনো সমস্যা নাই, আপনি স্বাক্ষর দেন, এই ভিতরে চেয়ারম্যান, বাকিগুলো চেয়ারম্যান স্বাক্ষর দেবে, ঠিক আছে?
জি।
তো আমি এর ভিতরে কিছু কিছু কাগজের ছবি তুলছি, বাকিগুলো ছবি দেয় না।
জি।
খুব খুবই হিংসুটে টাইপের, ঠিক আছে? এগুলো করে তো খুবই লাগবে না, চেয়ারম্যান স্বাক্ষর দেবো, চলো। এরকম করে পরে আমি আই গেলাম। কয়েকদিন পরে দিয়ে হোসেন ড্রাইভারে কইলাম, কি রে, আমাকে ডকুমেন্ট দিল না, টাকা নিয়ে গেল, এটা কি উপায় টুপায়? আপনি চিন্তা করেন না, কয় যে আমার এই যেহেতু আপনি আমার বোন জামাই, আপনার পাশে আমি আছি, সমস্যা নেই, চিন্তা করেন না। ভীষণ অস্থিরতা ভোগ করতে আছি। তখন আমি কালুশাহ মাজারে এখানে যাই, একটা আওয়ামী লীগের লোক নিয়ে নোমান তারার ভিতরের বাসাতে গেলাম।
জি।
ওখানে যাওয়ার পর দেখি ক্ষিপ্ত, ঠিক আছে, নোমান দিকে আমার লগে খুব গরম হয়ে গেছে, তুই ড্রাইভারের লগে আইনি নেখা, ড্রাইভারের তুই করে নেখা, তোরা তো ড্রাইভার লোক করবি, ঠিক আছে। এগুলো করার পরে রিমন নামের ছেলেটা আমার উপর খুবই আক্রমণ করে এসেছে, একটা মানে হাতও তুলছে, ঠিক আছে। তারপরে দেখি থেকে আমি মানে আশাহত, খুব নিরাশ হতো আমি আই গেছি। 10/11/2024-এ চিঠি আইছে ইউসিবি ব্যাংকে থেকে। আমি তো চিঠি পাই এসে চিন্তা করলাম যে ওই যে 1 লক্ষ টাকা দিলাম এমপি এই ভাই নোমান রে, মানে ওই টাকা তো কইছে যে এক বছর পরে টাকা, মানে মনে টাকা আইছে।
ইউসিবি ব্যাংকের।
ইউসিবি ব্যাংকের। তা আমি কি করলাম, ওইটারে হিয়ারে পাঠাইলাম। আমি যখন এটা একজন কুষ্ঠবিদ আই না, যখন পড়ে দেখলাম, আমি তো ইংলিশটা বেশিটা বুঝি না।
জি।
এবং লম্বা লম্বা অঙ্ক হিসাব। তখন আমি একজনের পড়াইলাম, দেখি কি 30 কোটি 23 লক্ষ 7 হাজার কত 47 টাকা কত টাকা। আমি তো তখন অজ্ঞান অবস্থা, মানে হার্ট স্ট্রোক করে দিয়ে গেছি।
জি।
তো আমার কোর্ট বিল্ডিং এ আমার আইনজীবী ধরলাম, একজন ধরার পরে দেখে আনতে পাঠাইলো। দুদক 1-এ গেছি, দুদক 2-এ গেছি, বাংলাদেশ ব্যাংকে কাগজ দিলাম, ঢাকা বাংলাদেশ ব্যাংকে কাগজ দিলাম, মানি লন্ডারিংতে কাগজ দিলাম। এই অবস্থাতে অগ্রসর হয়ে গেছে, ঠিক আছে। মানে আমি এটার দেশের যে প্রধান আছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি এটা আবেদন জানাই যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে যারা এই ব্যাংকের টাকাটা লুটপাট করছে যাতে উন্মুক্ত যাতে সবাই যাতে পায়, সবাই যাতে দেখতে পায় যে টাকাটা কার মাধ্যমে লুটপাট করা হয়েছে।
জি জি, জি জি জি।
আমি একজন অসহায় মানুষ, আমি একজন গরিব মানুষ, ঠিক আছে? এই টাকাটা আমি চাই যে যারা নিচে এদের মুখোশ যাতে উন্মুক্ত করে দেয়। সরকারের কাছে প্রত্যেকটা আইনজ্ঞ মধ্যে যারা আইন নিয়ে চলাফেরা করে সবার কাছে আমার একটা আবেদন থাকে যাতে এটা যাতে উন্মুক্ত করে দেয় টাকাটা কার মারফতে গেছে। আমি এটা দেখতে চাই 18 কোটি মানুষের ভিতরে আমার একটা আবেদন।
এটাতে কারা কারা জড়িত ছিল?
এটা তো আমার সাথে যারা এই ধরনের কার্যকলাপ স্বাক্ষর টাক্ষর নিছে, এই ধরনের আমার কাছে করছে, এই ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কাগজ দিছে, নিছে সবগুলো নিছে, এটা নিছে হোসেন আল নোমান মামুন আর হচ্ছে এই নোমানের পিএস রিমন আছে, এই চারজন।
আমার নাম আব্দুল জব্বার।
আব্দুল জব্বার।
জি,
কাকা কি করেন আপনি?
আমি রিক্সা চালাই। তো যে ইউনুস নামের ছেলেটা আমাদের এখানে থাকতো ডেবার পারে, যে সমিতি আছে, এর যদি 1 লাখ টাকা দেন, দিলে 1 বছর পরে 2 লাখ টাকা দিব।
জি
আমি চিন্তা করলাম ঠিক আছে, 1 লাখ টাকা 2 লাখ টাকা পাবো 1 বছর পর, কষ্ট কষ্ট করে ধার কর্জ করে 1 লাখ টাকা দিলে মোটামুটি আমার মোটামুটি ভাবে একটা ভবিষ্যৎ দাঁড়াইবো, রিক্সা চালান লাগবো না, দোকানপাট দিয়ে বই থাকবো।
জি জি
যাক ঠিক আছে। ফারুক ভাই ওখানে টাকা দিল 1 লাখ টাকা, 1 লাখ দিল, আমি আর দিতে পারিনি।
জি
ফারুক ভাইয়ের নাম পাশ হয়ে গেল। যাক, 10টা সিম দিছে যে কিনা, ও টাকাটা ওরা দিছে, ছবি নিছে, ছবি তুলছে, আমার স্ত্রীর আইডেন্টি কার্ড ফটোকপি, ছবি 3 কপি করে সব ওদের টাকা দিয়ে নিয়েছে। আর সিম কিনছে সোহেল টেলিকম থেকে 10টা সিম।
জি।
হ্যাঁ, এই পর্যন্তই। এই ঘটনাটা মনে করতেছি এটা তো জাল জালিয়াতি ছাড়া আর কিছুই না। এইটাই সরকারের কাছে দাবি আমার, যেন সুষ্ঠু বিচার হয়, সঠিক বিচার হয়।
সরকারের কাছে কি দাবি?
এই।
হলো ফারুক ভাই একজন ফটোকপি দোকানদার, একজন উনি একজন নিরহ মানুষ।
জি
উনি যে ইউসিবি ব্যাংকের মাঝে 30 লক্ষ কোটি টাকার যে অভিযোগটা আমরা পেয়েছি, এটা একটা হাস্যকর, ভিত্তিহীন।
জি
বাংলাদেশে এরকম যদি হয় তাহলে তো দিনমজুররা অনেক উপরে উঠে চলে যাবে। তার এটা টোটালি একটা ভিত্তিহীন এবং এটা আমি মনে করি, আমি মানবাধিকার বিভাগের প্রেসিডেন্ট হিসেবে এটা টোটালি একটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এই চক্রটা সরকারের আওতায় এনে আমি মনে করি এটা বিচার করার দরকার, এটা দুদকেরও খেয়াল করার দরকার। আমাদের কাছে অভিযোগ দিয়েছে, আমরা বিষয়টা দেখতেছি। এই বাস্তবতা এই দুর্নীতির কারণে চলে গেছে, এই দুর্নীতির কারণে ওরা পলায় গেছে এবং ওরা ভবিষ্যতে যে কোথায় পালাবে ওই গর্ত খুঁজে পাবেন আমার মনে হয়। তা আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে আমি বলতে চাই এটাই যে একজন ফটোকপির দোকানদার, নিরহ মানুষ, ও তো 3000 টাকা ঠিক মতো গুনতে পারে না, ও 30 কোটি টাকা কীভাবে গুনবে? ওকে একটা চক্র, আমি দেখেছি বাংলাদেশে অনেক রিক্সাওয়ালা, অনেক দিনমজুরদেরকে সিম দিয়ে, ব্যাংকে অ্যাকাউন্ট দিয়ে এই ধরনের অ্যাকাউন্ট করেছে, বড় একটা চক্র জড়িত তাদের সাথে। তা আমি চাই সরকারের কাছে অনুরোধ করব যে বড় চক্রটি যেখানে আছে সেখানে ওদেরকে ধরে আইনের আওতায় এনে বিচার করার জন্য এবং নিরীহ মানুষ যেন তাদের চক্রান্তর হাল থেকে যেন মুক্তি পায়। কেন এখানে আমি শুনেছি যে একটা ডায়মন্ড ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে ও 1 লক্ষ টাকা দিয়েছিল। এটা 2 লক্ষ টাকা তো কখনো হওয়ার কথা না। ইন্স্যুরেন্স সম্বন্ধে আমাদের যথেষ্ট আইডিয়া আছে, এটাও একটা প্রতারণা। তা অনেকগুলো কাগজে তাদের স্বাক্ষর দিয়েছে, যে স্বাক্ষরগুলি দেওয়ার কোনো ভিত্তি নাই। শুনছি এমপি আল মামুন সাহেব আসছেন, তো উনি এমপির কথা শুনে তো একজন ফটোকপির দোকানদার উনি পাগল হয়ে গেছে গা। এমপি আমার কাছে আসছে, আরে ভাই এমপি তো আমি বানাই, আপনি বানান, জনগণ, জনগণের সেবক হলো এমপি। তো সেই এমপি যদি এই ধরনের দুর্নীতি করে, জাতীয় সংসদ হলো পবিত্র স্থান, সে পবিত্র স্থানে সাধারণ নিরীহ মানুষদেরকে মেরে কষ্ট করে দিনরাত পরিশ্রম করে তাদেরকে এইভাবে মনে করেন তারা একটা সুখের ঠিকানার জন্য কাজ করতে চায়, সেই কাজের ঠিকানা পায় না। তো সে একজন ফটোকপির দোকানদার, তার ওয়াইফ গার্মেন্টসে চাকরি করে, খুব নিরীহ মানুষ। আমি চাই এটার একটা ন্যায় বিচার হোক। এটা টোটালি 100 ওভার পার্সেন্ট মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আমি মানবাধিকার বিভাগীয় প্রেসিডেন্ট হিসেবে বলছি না, মানবাধিকার কর্মী হিসেবে বলতে চাই, এটা টোটালি বাংলাদেশের মধ্যে এটা ন্যাক্কারজনক একটা ঘটনা। এটা আমি শুনেছি এটা একটা মামলা হয়েছে, পিবিআই তদন্ত আছে, পিবিআইয়ের মাধ্যমে এবং দুদকের মাধ্যমে আইনের আওতায় এনে তাদেরকে সঠিকভাবে বিচার করে করার জন্য আমি অনুরোধ করব, অন্যরা যে ধরনের সুযোগ পেতে না পারে। ওদের শুনেছি সিম কিনে দিয়েছে, সিমের মাধ্যমে ওই মেসেজগুলো আসবে, মেসেজগুলো ডিলিট করে নেবে। তাই এই ধরনের চক্রগুলো বাংলাদেশের জন্য এটা দমন হয়, সেজন্য দুর্নীতি দমনের আমি অনুরোধ করবো যেটা সুদৃষ্টির জন্য এবং প্রশাসনের জন্য। আর টোটালি এটা 100% মানবাধিকার লঙ্ঘন হয়েছে। সে একজন নিরীহ মানুষ, আমি কেউ ব্যক্তি আক্রোশ করে বলতে চাই না, মানবাধিকার সকলের জন্য দল বল নির্বিশেষে মানবাধিকার। আর আমরা চাই আমাদের কাছে যারাই আসে তাদেরকে চাবো আমরা সহযোগিতা করার জন্য। আমরা আইনের সেবা দিয়ে থাকি মানুষকে বিনামূল্যে, বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যার সমাধান করে থাকি। যে আমাদের আজকে পৃথিবীর বুকে 76 বছর আজকে মানবাধিকার পালন হয়ে পূর্তি হয়েছে। তা আমি চাই এই ধরনের, আমি দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বিভাগে দায়িত্বে আছি, এই ধরনের জাতীয় সংসদ সদস্যরা মানুষকে প্রলোভন দিয়ে এই ধরনের যে করেছে আমি আসলে কখনো পাইনি। তো এটা আসলে টোটালি একটা ন্যাক্কারজনক। আমি চাই এটা সঠিক যারা অপরাধী জড়িত, যে চক্র জড়িত, আইনের আওতায় এনে তাদেরকে বিচার করার জন্য আমি সরকারের কাছে অনুরোধ জানাবো মানবাধিকারের কর্মী হিসাবে।